আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি আছি তোমাদের সাথে kadiza ladies fashion channel থেকে। নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কি নিয়ে এসেছি। আজকে তোমাদের জন্য কয়েকটি mashall থ্রি পিস নিয়ে এসেছি। এটি হচ্ছে একটি mashall থ্রি পিস। এটি সুতি কটনের মধ্যে। জামার কাপড়টি খুবই সফট। আর এটি হচ্ছে জামার নিচের অংশ। এটি চুমকি ও সুতা দিয়ে কাজ করা। এই থ্রি পিসটির কালার হচ্ছে মিষ্টি কালার, আর উপরের অংশের মধ্যে ছোট ছোট সুতা চুমকি দিয়ে কাজ করা, পুরো সামনের পাটেই কাজ করা হালকা। আর এটি হচ্ছে জামার গলার ডিজাইন। এই গলার মধ্যে সুতা আর চুমকি দিয়ে কাজ নেই, কিন্তু ডিজাইন আছে। আর এটি হচ্ছে জামার পেছন পাট, পেছন পাটের নিচের অংশ, এটিও ডিজাইন দেওয়া আছে নিচের অংশের মাঝে। আর এটি হচ্ছে জামার হাতা, হাতার মাঝেও চুমকি আর সুতা দিয়ে কাজ করা আছে। তারপর এটি হচ্ছে সেলোয়ার, সেলোয়ারের কাপড় হচ্ছে 2 গজ 4 কিরা, আর এটি সুতি কাপড়। আর এটি হচ্ছে ওড়না, ওড়নার দুই পারেই চুমকি ও সুতা দিয়ে কাজ আছে। আর এটি বড় ওড়না, এটি দিয়ে নামাজ পড়তে পারবেন, নামাজি ওড়না। ওড়নার লম্বা হচ্ছে 2 গজ 6 গিরা, তারপর বহরে হচ্ছে 36 ইঞ্চি। এগুলো হলো mashall থ্রি পিস। একটি হচ্ছে সুরমা কালার, আর এটি হচ্ছে ছাই কালারের মাঝে। যদি কারো ভালো লেগে থাকে তাহলে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়েন। আর দয়া করে নামাজের টাইমে ফোন।